তুমি এখানে চুপটি করে দাঁড়াবে, এখানে এক পাও কোথাও যাবে না।
শুনছেন,
আমাকে বলছো? তোমাকে বলেছি এখান থেকে এক পাও কোথাও যাবে না, এখানে দাঁড়াও। হ্যাঁ বলো কন্যা,
আমি তোমাকেই ডেকেছি।
কেন ডেকেছ?
বলছি কি, আসলে আপনার দাদা কি পাগল?
জন্টুদা
পাগল।
এখানে বসো, বসো এখানে। এখান থেকে যদি এক পা অগ্রসর করেছো তোমার পাটা আমি ভেঙে দেব। চুপ, এখানে বসে। হ্যাঁ কন্যা বলো।
বলছি কি, আপনারা এখান থেকে অন্য ঘাটে যে বসে ফেলান, আমি আমার সখীদের নিয়ে এই ঘাটে চান করব।
হুম, হ্যাঁ, এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসছি বাও, এই ঘাটে আমার সখী কিনে চান করবো।
হ্যাঁ, এই আপনার দাদা কি পাগল?
এই তোকে কতবার বলবো এখানে তুই আসবি না। চুপ। শোনো, এখানে আমরা আগে এসেছি, আগে মাছ মারবো, তারপরে তোমরা চান করবে।
হ্যাঁ, তাহলে কি তোমরা যাবে না?
না, আমরা যাব না, যাব না।
যাবে না? যাবে না? ঠিক আছে, তোমার এখান থেকে কিভাবে তাড়াইতে হয় আমার সেটা ভালো করে কৌশল জানা আছে।
হ্যাঁ
সখী, তুই যে পানিটা ঘোলা করে দিয়ে।
জন্টুদা, তুমি কি করছো? কিছু করো নাই? জলটা কেন ঘোলা করলো? কিছু না বললে জলটা কেন ঘোলা করলো? এই শোনো, তোমার মাথায় কি কোনো বুদ্ধি আছে? ওদের চান করা আটকাতে হবে। বুদ্ধি আছে? তাহলে খাটাও দেখি।
সখী, দেখ না পাগলাটা কি করলো,
জন্টুদা, অনু কি করলি?
আমরা মাছ মারা আমরা রজল গুলা করছে, আমি একটু আমি বিচার লাগাইছিলাম, আগে টাইটেছে দিছে।
নিচে কলা বের করেছে।
তোমার তো বুদ্ধি কারেক্ট পারি না।
তাহলে কি তোমরা এখান থেকে যাবে না?
না, যাব না।
যাবে না?
জন্টুদা বসে ফেলো।
হাই গো ওই দিক সইরা।